কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে একটি সরকারের পতন ঘটার পর অন্তর্বর্তী সরকার যখন নানা ক্ষেত্রে নানা সেক্টরে সংস্কারের কথা বলছেন, তখন খোদ বেসামরিক প্রশাসনে কোটা নিয়ে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। বেসামরিক প্রশাসনের যে 26টি ক্যাডার রয়েছে তার মধ্যে 25টি ক্যাডার একত্রিত হয়ে আন্তঃক্যাডার বৈষম্য বিরোধী একটি মোর্চা তারা গড়ে তুলেছে। ইতিমধ্যে তারা সভা সমাবেশ করেছে, সামনে বড় ধরনের সভার ঘোষণা দিয়েছে। আবার প্রশাসন ক্যাডারও এক ধরনের ক্ষোভ বিক্ষোভের মধ্যে আছে। শিক্ষা ক্যাডার, চিকিৎসা ক্যাডার তারা আবার আলাদা করে তাদের অসন্তোষ প্রকাশ করছে। ফলে পুরো প্রশাসনের মধ্যে এক ধরনের একটা অস্থিরতা, এক ধরনের একটা টানাপোড়েন শুরু হয়েছে এবং এই টানাপোড়েন শুরু হয়েছে কোটাকে কেন্দ্র করে। এবং অন্তর্বর্তী সরকার প্রশাসন সংস্কারের জন্য যে কমিটি গঠন করেছেন, সেই কমিটির সম্ভাব্য সংস্কার সুপারিশের একটা আগাম ধারণা পাওয়ার পর সেই সংস্কার প্রস্তাব নিয়ে এই অস্থিরতা তৈরি হয়েছে। এখন আমরা শুনেছিলাম, আমাদেরকে বলা হয়েছিল যে সরকার বিভিন্ন স্তরে সংস্কারের উদ্যোগ নিয়েছে এবং বেশ উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে, সো that একটা গ্রহণযোগ্য একটা পরিবেশ তৈরি হয়, একটা স্বাস্থ্যকর একটা মানে ডেমোক্রেটিক একটা সিস্টেম চালু হয়, জবাবদিহিমূলক একটা সিস্টেম চালু হয়। কিন্তু এখন দেখা গেল যে তাদের মানে সুপারিশ আনুষ্ঠানিকভাবে পেশ হওয়ার আগেই তারা যে ধরনের চিন্তা ভাবনা করছেন, মানে প্রশাসনিক সংস্কার বিষয়ক কমিটি, তাদের সেই চিন্তা ভাবনা নিয়েই পুরো প্রশাসনের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে। আসুন আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে সংস্কার কমিটি কি ধরনের সুপারিশ করছে এবং প্রশাসনের বিভিন্ন স্তরে এটি নিয়ে কেন এরকম অসন্তোষ তৈরি হলো। কয়েকদিন আগে জনপ্রশাসন নিয়ে যেসব সাংবাদিকরা রিপোর্ট করেন তাদের সঙ্গে এই সংস্কার কমিটির একটি বৈঠক হয়েছে এবং বৈঠকের পর তারা মানে তাদের সঙ্গে তারা একটা মত বিনিময় করেছেন। সে মত বিনিময়ের একটি অংশ আপনারা জানেন যে সেখানে একজন ছাত্র প্রতিনিধি বক্তব্য নিয়ে বেশ তুমুল প্রতিক্রিয়া হয়েছে এবং তার একটি ভিডিও আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে থাকবেন, যেখানে ছাত্র প্রতিনিধি সাংবাদিকদের বলছিলেন যে আপনারা পড়াশোনা করে আসা উচিত ছিল, আপনারা তো এইসব বিষয়গুলো সম্পর্কে ধারণা নাই। যাই হোক, কিন্তু সে বিষয় সেটি নয়, কিন্তু প্রশাসনের কর্মকর্তারা যে জায়গাটায় ক্ষুব্ধ হয়েছেন, যে জায়গাটায় তারা অসন্তুষ্ট হয়েছেন, সেটা হচ্ছে প্রশাসন সংস্কার কমিটি তারা জানিয়েছেন যে তাদের যে সুপারিশমালা, সেই সুপারিশমালার মধ্যে তারা ডেপুটি সেক্রেটারি পদে পদোন্নতির ক্ষেত্রে প্রশাসন ক্যাডারের জন্য 50% তারা কোটা আরোপ করতে চান। তারা তাদের জন্য একটা কোটা রাখতে চান যে প্রশাসন ক্যাডার থেকে ডেপুটি সেক্রেটারি হিসাবে 50% মানে প্রমোশন হবে, আর বাকি 50% প্রমোশন হবে হচ্ছে যে অ্যানাদার যেই 25টি ক্যাডার আছে সেই 25টি ক্যাডার থেকে।
মানে এখানে আবার কোটার ব্যাপারটা চলে আসলো। তারা অবশ্যই এটিও বলেছেন যে উপসচিব ও যুগ্ম সচিব পদে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি হবে এবং সেই সুপারিশমালায় শিক্ষা ক্যাডার এবং চিকিৎসা ক্যাডারকে এই যে মূল যে প্রশাসনিক ক্যাডার, সেই ক্যাডার থেকে আলাদা করে ফেলার, তাদেরকে বিশেষায়িত একটা বিশেষ ব্যবস্থায় রাখার একটি প্রস্তাবনা তারা করতে যাচ্ছেন। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এই তথ্যটি প্রকাশ পাবার পরপরই আসলে প্রত্যেকটা ক্যাডারের মধ্যে তুমুল প্রতিক্রিয়া হয়। প্রশাসন ক্যাডারের বাইরে অন্যান্য যত ক্যাডারগুলো আছে, যে 25টি ক্যাডার আছে, তারা 25টি ক্যাডারের যে অ্যাসোসিয়েশন আছে তারা সবাই একসাথে বসে মিলিত হয়ে বৈঠক করে তারা একটা মানে আন্তঃমন্ত্রণালয় বৈষম্য, আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ নামে একটি তারা সংগঠন গড়ে তোলে, যেখানে 25টি ক্যাডারের প্রতিনিধিরা সেখানে রয়েছেন। তারা এই যে প্রস্তাব, সেই প্রস্তাবটিকে প্রত্যাখ্যান করেন। তারা বলেন যে না, মানে তাদের দাবিটি অবশ্য একটু ভিন্ন রকম। তাদের দাবিটি হচ্ছে যে মানে ক্যাডার যার মন্ত্রণালয় তার, যে যেই ক্যাডারের সে সেই ক্যাডারের মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবে, সে সেই মন্ত্রণালয় পরিচালনা করবে। আমি এই বিষয়টি নিয়ে আলাদা করে আলোচনায় আসছি। তার আগে প্রশাসন ক্যাডার থেকেও এটির বিরোধিতা করা হয়েছে। তাদের দাবি আবার এই যে মানে সংস্কার কমিটি যে বলছে যে তাদের জন্য 50% কোটা রেখে দেওয়া হবে আর বাকি 50% থাকবে বাকি সবার ক্ষেত্রে, তারা আবার এতে সন্তুষ্ট না। প্রশাসন ক্যাডার বলছে তাদের জন্য 75%, কি বুঝলেন, তাদের জন্য 75% কোটা থাকতে হবে। সো মানে কোটার বিরুদ্ধে আন্দোলন করে একটা এত বড় একটা বিপ্লব হয়ে গেল, সরকার পরিবর্তন হয়ে গেল, এখন প্রশাসনে এসে আবার সেই কোটাকেই রাখতে হবে এবং তারা যে কোটাকে রাখতে যাচ্ছেন, সংস্কার কমিটি যতটুকু রাখতে চাচ্ছেন 50%, সেটি তো হবে না, তাদেরকে 75% দিতে হবে। এবং এই নিয়ে তারাও প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা সভা সমাবেশ করেছেন, পত্রিকায় বিবৃতি দিয়েছেন, তাদের অসন্তোষের কথা তারা জানিয়েছেন। এদিকে আবার যেহেতু শিক্ষা ক্যাডার এবং চিকিৎসা ক্যাডারকে আলাদা করে বিশেষায়িত হিসাবে রাখার কথা বলা হয়েছে, শিক্ষকরা শিক্ষা ক্যাডারের যারা আছেন তারা আবার, চিকিৎসকরা যারা এই ক্যাডারে আছেন তারা আবার এটিকে মানতে রাজি না, তারা ক্যাডারের মধ্যেই থাকতে চান। এবং তারা এবং এই যে 25টি ক্যাডারের যে আন্তঃ ক্যাডার বৈষম্য নিরসন পরিষদ, তাদের দাবিগুলোর আবার একটা একই জায়গায় আছে যে ক্যাডার যার মন্ত্রণালয় তার। দর্শক, আপনাদের খেয়াল থাকার কথা যে প্রায় এখন আজ থেকে আমার মনে পড়ে যে মানে প্রায় 20-22 বছর আগে বাংলাদেশে একবার একটা আন্দোলন গড়ে উঠেছিল, সেটি খুব সম্ভবত প্রকৃতি নামে। প্রকৌশলী, কৃষিবিদ এবং চিকিৎসক তাদের সমন্বয় পরিষদ গঠন করে তারা একটা আন্দোলন গঠন করে তুলেছিলেন যে না, প্রশাসনে মানে সরকারি যে প্রশাসনিক কাঠামো সেখানে কেবলমাত্র প্রশাসন ক্যাডারকে সব কিছুতে প্রাধান্য যেটি দেওয়া হচ্ছে তার বিরোধিতা করে তাদের দাবিটি ছিল যে যেমন কৃষি মন্ত্রণালয়ের টপ টু বটম সব ক্ষেত্রে কৃষি ক্যাডারের যারা আছেন তারাই দায়িত্ব পালন করবেন, কৃষি সচিব দায়িত্ব পালন করবেন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব হবেন স্বাস্থ্য ক্যাডার থেকে একজন চিকিৎসক, প্রকৌশল বিষয়ক প্রত্যেকটি মন্ত্রণালয়ের মানে সব জায়গায় দায়িত্ব, প্রশাসনিক দায়িত্ব পালন করবেন যারা প্রকৌশল ক্যাডার থেকে এসেছেন তারা। সো এটি অনেক আগেকার আন্দোলন, তারপরে অবশ্যই আন্দোলনটি আর আগায়নি বা কোন জায়গায় এসে থেমে গিয়েছিল সেটা এতদিন পরে আমার মনেও নেই। কিন্তু এখন আবার নতুন করে ঠিক সেই আদলে, ঠিক প্রকৃতির ইয়েতে নয়, কিন্তু আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ তার ব্যানারে সেই পুরনো সে দাবিগুলো আবার সামনে চলে এসেছে যে যিনি যে ক্যাডারের তিনি সেই ক্যাডারের দায়িত্ব পালন করবেন। প্রশাসনিক ক্যাডার থেকে এসে মানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব হবেন বা তার অ্যাডমিনিস্ট্রেশন দেখভাল করবেন, প্রশাসনিক ক্যাডার থেকে এসে কেউ কৃষি মন্ত্রণালয় দেখভাল করবেন, প্রকৌশল বিষয়ক সবকিছু দেখভাল করবেন, এটি হওয়া উচিত নয়। এটি হচ্ছে মানে বাকি যে 25 ক্যাডার, বাকি 25 ক্যাডারের যারা আছেন তাদের দাবি। কিন্তু সরকার হচ্ছে মানে প্রমোশনের জায়গায় 50% তাদের জন্য প্রশাসনের জন্য আলাদা রেখে দিচ্ছেন, আবার প্রশাসন সেখানে 75% চাচ্ছে। সো মানে সেই কোটার মধ্যেই তারা ঘুরপাক খাচ্ছেন। যাই হোক, আগামী 4 তারিখ সম্ভবত যে 25টি ক্যাডার তারা একটি সমাবেশ ডেকেছে, তার আগে তারা সচিবালয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করবে। আমরা সেদিকে খেয়াল রাখবো যে তারা মানে তাদের 31শে ডিসেম্বরের মধ্যে সংস্কার কমিটির রিপোর্ট দেওয়ার কথা রয়েছে। সো 31শে ডিসেম্বরের মধ্যে তারা যখন কমিটির রিপোর্টটি চূড়ান্ত করবেন তখন তারা এই যে ক্ষোভ বিক্ষোভ সেগুলো তারা বিবেচনায় নেন কিনা সেদিকে আমরা অবশ্যই নজর রাখবো। কিন্তু এই দাবিগুলো নিয়েও আমরা আবার আলাদা করে কথা বলবো। আমরা চেষ্টা করবো সংশ্লিষ্ট যারা আছে তাদের কারোর সঙ্গে কথা বলে বা তাদের মাধ্যমেই তাদের এই যে মানে রেশনালগুলো, সেই রেশনালগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। কিন্তু আমার আরেকটি জায়গায় একটু বক্তব্য আছে যে আপনারা জানেন যে আপনি যখন প্রশাসনিক সংস্কারের কথা বলেন, প্রশাসনিক সংস্কার মানে কিন্তু এই না কেবলমাত্র যে আপনি তাদের কাকে প্রমোশন দিবেন, কাকে প্রমোশন দিবেন না, কত পার্সেন্ট প্রমোশন দিবেন। ঠিক একটা পদোন্নতির একটা ক্রাইটেরিয়া অবশ্যই থাকতে হবে, একটা গ্রহণযোগ্য ক্রাইটেরিয়া থাকতে হবে। কেবলমাত্র যে পদোন্নতি বিষয়ক আপনি একটা নীতিমালা করে দিলেন সেটি প্রশাসনিক সংস্কার সার্বিকভাবে হতে পারে না। প্রশাসনিক সংস্কারটা হচ্ছে প্রশাসনের আরো বেশি জবাবদিহিতা নিশ্চিত করা, প্রশাসনের দুর্নীতি দমন করা, সেগুলোর দিকে মনোযোগ দেওয়া। সেই বিষয়গুলো নিয়ে সংস্কার কমিটি কতটুকু কাজ করেছে, আদৌ কাজ করেছে কিনা সেটি আমরা জানি না। তবে আমাদের মনে একটা প্রশ্ন কিন্তু রয়ে গেছে যে সরকার পরিবর্তনের পর যেভাবে নানা জায়গায় পদোন্নতিগুলো হয়েছে বা পোস্টিংগুলো হয়েছে সেগুলো দলীয় বিবেচনায় হয়েছে। আমরা তো জানি যে ডিসি পোস্টিং নিয়ে মানে অর্থ লেনদেনের একটি খবর হয়েছিল, তদন্ত কমিটি গঠিত হয়েছিল, তারপরে সেটি কি হয়েছে সেটি কিন্তু আমরা আর জানি না, সেটি কিভাবে সেটেল হয়েছে, আদৌ কেউ শাস্তি পেয়েছে কিনা, আদৌ দোষীদের চিহ্নিত করা হয়েছিল কিনা, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা পরবর্তীতে কোথাও কোনো খবরও দেখিনি, সরকারের কাছ থেকেও আমরা আর কোনো তথ্যপত্র পাইনি। আমরা কর্মকর্তাদের, সরকারি কর্মকর্তাদের আয় ব্যয়ের হিসাব জমা দেওয়ার কথা আমরা শুনেছিলাম, সেটির অগ্রগতি কি হয়েছে সেটিও আমরা জানি না। প্রশাসন কিভাবে রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করতে পারে, প্রশাসন কিভাবে দলীয় লেজুরবৃত্তির বাইরে কাজ করতে পারে। যদিও এখন যে প্রশাসনিক সেট আপটা হয়েছে সেটি মূলত রাজনৈতিক বিবেচনায় নানা জায়গায় পোস্টিংগুলি হয়ে গিয়েছে এবং তারা রাজনীতিকে মাথায় রেখে কাজ করবেন তেমনটি ধারণা করার যথেষ্ট কারণ আছে। কিন্তু এই যে একটি পরিস্থিতি, রাজনৈতিক মানে প্রভাব বলয়ের মধ্যে থেকে প্রশাসন পরিচালিত হওয়া, এ থেকে কিভাবে প্রশাসনকে মুক্ত রাখা যায়, এইসব বিষয়গুলো নিয়ে সংস্কার কমিটি কথা বলেছে কিনা বা তাদের রেকমেন্ডেশনে কিছু আছে কিনা এখন পর্যন্ত আমরা সেটি জানি না। অন্তত সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় সংস্কার কমিটির কর্তা ব্যক্তিরা যেসব তথ্য প্রকাশ করেছেন সেইখানে এই বিষয়গুলো নিয়ে তারা কোনো কথা বলেননি। 31শে ডিসেম্বরের মধ্যে তাদের যে রিপোর্ট জমা দেওয়ার কথা, সেখানে তারা যে রিপোর্টটি দিবেন সেখানে তারা এই বিষয়গুলো রেখেছেন কিনা বা রাখবেন কিনা সেটি আমরা জানি না। কিন্তু আমার কাছে মনে হয়েছে মানে প্রশাসনকে একটা neutral, pro people, pro active করার কোনো গাইডলাইন যদি তৈরি করা না যায় তাহলে এই প্রশাসনিক সংস্কার মানে সেটি নিতান্ত একটা মানে আজগুবি একটা মানে কল্পকথার মতো হয়ে দাঁড়াবে, মানে বিশেষ কোনো কিছু হবে না। যাই হোক, আজ এই পর্যন্তই আলোচনাটা রাখলাম। আমরা এই সচিবালয়ের কর্মকর্তাদের, ক্যাডার কর্মকর্তাদের যেই অস্থিরতা তৈরি হয়েছে তাদের মধ্যে এবং আন্দোলন তারা যে করতে যাচ্ছে সেদিকে আমরা খেয়াল রাখবো এবং সময়ে সময়ে সেগুলো নিয়েও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সবাই ভালো থাকবেন।